আপনারা সবাই আসলে জানেন, আসলে আমরা কেউ ভালো নেই। যদি আমরা ভালো থাকতাম আজকের এই অবস্থা আমাদের সৃষ্টি হতো না, বা আজকে আমরা এখানে যে জড়ো হয়েছি সেখানেও আমরা কখনোই এখানে এমন এমনভাবে দাঁড়াতাম না। আমাদের যে বদ বৈষম্যগুলো তৈরি করেছে আরইবি, আমরা রোদ বৃষ্টির মাথায় তুলে যারা যে ভাইরা কাজ করছে কিংবা বোনেরা কাজ করছে, আর সেই টাকায় তারা আরইবি কি করছে, আরামায়েশ করতেছে, অথচ আমাদের একেবারে দান খয়রাতের মতো করে দিচ্ছে। আর আমি বিলিং অ্যাসিস্ট্যান্ট কানামুনা বলছি, আর আমাদের যে কানা মুনা, I mean কানা লুলা, মানে আমাদেরকে কানা লুলা করে তারা হচ্ছে নিয়োগ দিয়েছে। এমন হতো যে তারা আমাদের নিয়োগই না দিত, সেটা একটা ব্যাপার ছিল, কিন্তু একই জায়গায় বিভিন্ন পর্যায়ে করে আমাদেরকে নিয়োগ দিয়েছে এবং আমাদের সন্তানাদি রেখে আমাদের আসতে হয়। আমরা কখনো অসুস্থই হতে পারি না, কারণ আমরা জানি যে আমরা যদি অসুস্থ হয়, কানামুনা যারা আছে তাদেরকে সেটার খেসারত হিসেবে আটশো টাকা কিংবা আটশো পঞ্চাশ টাকা নাই হয়ে যায় আমাদের খাতা থেকে, আমাদের বেতন থেকে। তো এটা আসলে কেমন নিয়ম হলো? একই জায়গায় আমরা চাকরি করছি, একই টেবিলের পাশাপাশি করছি, কিন্তু আমাদের কোনো সুযোগ নাই, সুবিধা নাই, মাতৃত্বকালীন কোনো ছুটি নাই। আমরা চাইলেও কোনো অসুস্থ হতে পারবো না, কোথাও যেতে পারবো না, তার বাচ্চা কাচ্চা অসুস্থ হলে দেখার মতো করে আমরা দেখতে পারি না। আসলে এটা কেমন হলো? আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই আর নিয়মিত চাকরি চাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং নিয়মিত এখানে সদর আসবেন, স্যারদের হাতকে আরও মজবুত করবেন ইনশাল্লাহ।